রশিদ খানের চেয়ে ভালো লেগ স্পিনার আছে বাংলাদেশেও। কি কথাটি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই কথা, কেননা এখন পর্যন্ত আমরা রশিদ খানের মতো কোনো লেগ স্পিনার দেখতে পাইনি জাতীয় দলে। তবে জাতীয় দলে দেখতে না পেলেও অনুশীলন ক্যাম্পে দেখা গিয়েছে এমন একজন নেট বলারকে, যে কিনা রশিদ খানের চেয়ে ভালো টার্ন করতে পারে বলকে। হ্যাঁ দর্শক, বলছি লেগ স্পিনার শিহাবের কথা, যার বল খেলতে একে একে পরাস্ত হয়েছেন রনি তালুকদার, তামিম ইকবাল ও নাইম শেখের মতো ব্যাটসম্যান। শিহাবের বয়স মাত্র 17 বছর। তাকে নেট বোলিংয়ের জন্য ডাকা হয়েছে অনুশীলন ক্যাম্পে। আর অনুশীলন ক্যাম্পে বল হাতে দেখিয়েছেন জাদু, যা দেখে মুগ্ধ হয়েছেন কোচ সহ ক্রিকেটাররাও। বলের এমন টান যেন হার মানাবে রশিদ খানকেও। কখনো লেগ স্পিন, কখনো গুগলি, কখনো আবার দোসরা, কি নেই বলে। এ যেন রশিদ খানের প্রতিচ্ছবি ফুটে উঠেছে অনুশীলন ক্যাম্পে। শিহাব এখন পর্যন্ত জাতীয় দলে ডাক না পেলেও মনে হচ্ছে খুব শীঘ্রই তাকে নিয়ে বিবেচনা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তো দর্শক, শিহাবের বল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।